দেখো, যে টপিকটা এখন আমি বুঝাবো, ওকে, সেটা হচ্ছে কি চোখ, আই, ওকে, আমাদের চোখ, মানুষের চোখ, ওকে।
হ্যাঁ। হুম।
তো দেখো, এই যে ফার্স্ট বলো যে চোখ জিনিসটা কি বলো তো, কিছু জানো তুমি এর নিয়ে?
না, মানে চোখ এমনি দেখার জিনিস, মানে মানুষ সবকিছু দেখতে পায় এটাই।
দেখো, চোখ হলো মানুষের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, মানে সংবেদী অঙ্গ, জটিল অঙ্গ, বুঝতে পারলে?
হ্যাঁ।
চোখ হলো মানুষের একটি গুরুত্বপূর্ণ সংবেদী অঙ্গ যা আমাদের দেখতে সাহায্য করে। চোখ কি করছে? আমাদের দেখতে সাহায্য করছে, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং মনে রাখবে নেক্সট, এটি আলো শনাক্ত করে এবং সেই সংকেতকে মস্তিষ্কে পাঠায়। বুঝতে পারলে মানেটা?
আচ্ছা।
আমরা যেটা দেখছি, ওকে, তো ওটা আমরা কিভাবে বুঝতে পারছি?
হ্যাঁ
মানে একটা সিগন্যাল যাচ্ছে ব্রেনে, আমাদের চোখে দেখছি এবং দেখো আশেপাশে দেখো, দেখবে একটা ব্রেনে কি আছে, সিগন্যাল যাচ্ছে কি নেই?
হ্যাঁ। হ্যাঁ, যাচ্ছে।
তুমি আশেপাশে তাকাও, দেখো একটা সিগন্যাল যাচ্ছে, মানেটা বুঝতে পারছো এটা?
হ্যাঁ হ্যাঁ
চোখ হলো মানুষের একটি গুরুত্বপূর্ণ সংবেদী অঙ্গ যা আমাদের দেখতে সাহায্য করে। এটি আলো শনাক্ত করে এবং সেই সংকেতকে মস্তিষ্কে পাঠায়, যা পরে আমরা যা দেখছি তার একটি চিত্র তৈরি করে।
হ্যাঁ।
বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
চোখের গঠন বেশ জটিল এবং এতে বিভিন্ন অংশ রয়েছে, বুঝতে পারলে? চোখের বিভিন্ন অংশ রয়েছে, এগুলো তোমাকে আমি বলবো ক্লিয়ারলি, ওকে?
ওকে।
ওটা মানে ক্লিয়ারলি বুঝতে পারলে না পারলে না?
হ্যাঁ হ্যাঁ।
বলো, চোখটা নিয়ে কি বুঝলে?
মানে চোখ একটি সংবেদী অংশ, খুব গুরুত্বপূর্ণ এবং জটিল একটা অঙ্গ আমাদের, যা আমাদের মানে দেখতে সাহায্য করে। আর আমরা চোখ মানে এটা আলো শনাক্ত করতে সাহায্য করে, যা মস্তিষ্ককে মানে মস্তিষ্কে সিগন্যাল পাঠায় এবং আমরা তা মানে চোখ দিয়ে চিত্ররূপে দেখতে পাই।
রাইট, চোখ হলো মানুষের একটি গুরুত্বপূর্ণ সংবেদী অঙ্গ যা আমাদের দেখতে সাহায্য করে। এটি আলো শনাক্ত করে এবং সেই সংকেতকে মস্তিষ্কে পাঠায়, যা পরে আমরা যা দেখছি তার একটি চিত্র তৈরি করে। বুঝতে পারলে? চোখের নেক্সট মনে হবে চোখের বিভিন্ন অংশ যেমন আছে, কি কি বলতো?
হ্যাঁ।
মানে চোখের অংশগুলো যেমন মনে হবে ফার্স্ট কর্নিয়া, নাম শুনেছো?
হ্যাঁ।
এটা মনে হবে কর্নিয়া যেটা আছে, এটা মনে হবে চোখের সামনে স্বচ্ছ অংশ যা আলোক রশ্মিকে প্রবেশ করতে দেয়। বুঝতে পারলে?
হ্যাঁ।
কর্নিয়া যেটা আছে এটা মনে রাখবে চোখের সামনের স্বচ্ছ অংশ যা আলোক রশ্মিকে প্রবেশ করতে দেয়। বুঝতে পারলে ক্লিয়ার এটা?
হ্যাঁ হ্যাঁ।
কর্নিয়ার কাজ কি? যেটা আমরা দেখছি, চোখের সামনে যেটা আমরা দেখছি স্বচ্ছ অংশটা, ওটা কি করছে বলতো?
কর্নিয়ার কাজ হল, কর্নিয়া হলো আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলোক রশ্মি যেটা আমরা মানে চোখে যেটা আসছে আলোক রশ্মিটা, ওটা কি করছে? প্রবেশ করছে কি কর্নিয়া।
হ্যাঁ,
বুঝতে পারলে ক্লিয়ার এটা?
একদম ক্লিয়ার।
ওকে, আইরিস যে জিনিসটা আছে আইরিস, এটা মনে হয় চোখের রঙের অংশ, মানে যে কালার গুলো আমরা দেখতে পাচ্ছি আশেপাশে কালার গুলো, ওটা কে করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্যাচ করছে কি আইরিস। বুঝতে পারলে? চোখের রঙের অংশ যা চোখের মণি বা পিউপিলের আকার নিয়ন্ত্রণ করে।
হুম।
বুঝতে পারলে?
একটা আওয়াজ আসছে তোমার ব্যাকগ্রাউন্ড, যেন আসো না, ঠিক আছে না? ধরে নিয়ে ছুড়ে ফেলে দেবো তোমাকে আমি।
না না স্যার, হ্যাঁ।
যখন আমি যাকেই আমি ক্লাস করাই, একা রুমে থাকবে বিন্দাস কপাট জানলা লাগিয়ে, বেডরুমে একা, ঠিক আছে?
হুম।
আর হেডফোন ইউজ করবে না, ঠিক আছে তো? কারণ এই ক্লাসটা আমি রেকর্ড করছি, ওকে?
হ্যাঁ, আমি করি না।
এটা সবাই লিখবে নোটটা, ওকে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আইরিসটা আমি কি বললাম? চোখের রঙের অংশ, যা চোখের মণি বা পিপিলের আকার নিয়ন্ত্রণ করে। ক্লিয়ার এটা?
হ্যাঁ।
আর পিপিল যেটা আছে, পিপিল যেটাকে মণি বলে, বুঝেছো? এটা মানে চোখের মাঝখানে একটি ছিদ্র, চোখের মাঝখানে একটি ছিদ্র যা আলোক রশ্মিকে চোখের ভিতরে প্রবেশ করে।
আচ্ছা।
বুঝতে পারলে মানেটা?
হ্যাঁ।
পিপিল যেটা আছে, পিপিল চোখের মাঝখানে একটি ছিদ্র, পিপিল বা মণি চোখের মাঝখানে একটি ছিদ্র যা আলোক রশ্মিকে চোখের ভিতরে প্রবেশ করতে দেয়। বুঝতে পারলে? আইবল যেটাকে বলে, আইবল মানে কি?
হ্যাঁ স্যার।
চোখের তারা ওটা। দেখো নেক্সট মনে হবে পিপিল যেটা আছে, মণি যেটা আছে, আইবল, ওকে, এটা আমার ওই চোখের মাঝখানে একটি ছিদ্র যা আলোক রশ্মিকে চোখের ভিতরে প্রবেশ করতে দেয়, ওকে?
হ্যাঁ।
এটা বুঝতে পারলে ক্লিয়ার ইয়ার?
হুম। হ্যাঁ হ্যাঁ, একদম।
লেন্স মনে রাখবেন, লেন্স চোখের ভিতরে থাকা একটি স্বচ্ছ অংশ যা আলোক রশ্মিকে রেটিনায় ফোকাস করে। লেন্স যেটা আছে, ওকে, এটা কি করছে বলতো? চোখের ভিতরে থাকা একটি স্বচ্ছ অংশ যা আলোক রশ্মিকে রেটিনায় ফোকাস করে।
আলোক রশ্মি। হ্যাঁ।
আর রেটিনা যেটা আছে, রেটিনা, এটা জানো এটা জিনিসটা কি? রেটিনা
না।
চোখের ইনার মোস্ট স্তর, এটা ইনার মোস্ট একটা স্তর যেখানে আলোর, মনে হয় যেখানে আলোর সংকেত তৈরি হয়।
স্তর।
রেটিনা কি করছে? যেখানে আলোর সংকেত তৈরি হয়। এখানে রড এবং কোন কোষ থাকে যা আলো এবং রং শনাক্ত করতে সাহায্য করে। বুঝতে পারলে?
হ্যাঁ স্যার,
ক্লিয়ার?
একদম ক্লিয়ার।
অপটিক নার্ভ যেটা আছে, অপটিক নার্ভ এটা কি রেটিনা থেকে মস্তিষ্কের সংকেত বহন করে।
বহনকারী।
ইয়েস, অপটিক নার্ভ যেটা আছে এটা কি করছে? চোখের এই সমস্ত অংশ কি করছে বলতো? রেটিনা থেকে মস্তিষ্কের সংকেত বহন করছে।
হ্যাঁ হ্যাঁ।
আর চোখের এই সমস্ত অংশ একসাথে কাজ করে, যার ফলে আমরা দেখতে পাই। মানে যেগুলো আমি বললাম ক্লিয়ারলি, ওকে, মানে যে মানে অংশগুলো বললাম আমি, cornea, iris, pupil, lens, retina, optic nerve, এই যে অংশগুলো আছে আমাদের চোখে, এগুলো কি করছে বলতো?
হ্যাঁ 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 হ্যাঁ।
সমস্ত অংশ একসাথে কাজ করে।
সবকিছু একসাথে যখন কাজ করে তখন আমরা দেখতে পাই। হ্যাঁ
যখন একসাথে কাজ করে এগুলো তখন দেখতে পাই। যদি একসাথে একটা যদি না, মানে একটা যদি অংশ না কাজ করে তখন কি হবে বলতো?
হ্যাঁ হ্যাঁ, তো ওই ঝাপসা দেখে, দেখতে পায় না, এরকম। হুম।
ঝাপসা, মানে ঝাপসা দেখতে পাবে, ঠিক আছে, অনেক। এবারে এই চোখের থেকে আরো তখন বিভিন্ন কি হয় বলতো, রোগ হয়।
হ্যাঁ।
ওকে, বুঝতে পারলে তো? আরো অনেক রোগ হয়, কি কি হয় বলতো? ব্লেফারাইটিস, মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া, এগুলো নাম শুনেছো?
হ্যাঁ।
এগুলো দেখবে রোগ হয় চোখের মধ্যে যদি হয় তো এগুলো হয়, বুঝতে পারলে?
হ্যাঁ। আচ্ছা।
কর্নিয়াটা বুঝতে পারলে? বাইরের স্তরকে কর্নিয়া বলা হয়, বাইরের স্তরকে কর্নিয়া বলা হয়।
হ্যাঁ স্যার।
এটি স্বচ্ছ। আলোক রশ্মির বেশিরভাগ প্রতিসরণ কর্নিয়ার বাইরের পৃষ্ঠে ঘটে, এটা বুঝতে পারলে তো?
হুম। হ্যাঁ।
আর আইরিসটা কি বললাম আমি? আইরিসটা
আইরিসটা হলো ওই মানে ইয়ে রঙগুলো চিনতে সাহায্য করে।
দেখো, এটা মনে রাখবে আইরিসটা, শোনো, আইরিসটা মনে রাখবে যে কর্নিয়ার পিছনে গাঢ় পেশিবহুল গঠন রয়েছে, একে আইরিস বলা হয়। কর্নিয়ার পিছনে গাঢ় পেশিবহুল গঠন রয়েছে, একে আইরিস বলা হয়। বিভিন্ন মানুষের আইরিসের রং ভিন্ন হয়।
আচ্ছা।
কারো চোখ দেখবে বাদামি হয়, কালারটা চোখের কি সবার এক হয়?
হ্যাঁ। না না না।
কারো কালো হয়, কারো নীল হয়। তাই আইরিস কি করছে বলতো?
হ্যাঁ।
আইরিস চোখে রং দেয়। কারো চোখ মায়াবী হয়, মায়াবী মায়াবী চোখ
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়েছে না? মানে চোখটা অ্যাকচুয়ালি কোনটাতে বেশি অ্যাট্রাকটিভ লাগে দেখতে বলতো?
মায়াবী।
মায়াবী চোখ, তাই না? তোমার কি মায়াবী চোখ?
হ্যাঁ, জানি না তো।
হ্যাঁ হ্যাঁ, দেখো মায়াবী মায়াবী চোখ দেখবে কাদের থাকে বলতো বেশি, ছেলেদের না মেয়েদের?
মেয়েদের।
ওকে, তো দেখবে বেশি অ্যাট্রাকটিভ লাগে মায়াবী মায়াবী চোখ দেখতে। ওকে, তো চোখে দেখবে অনেকে অ্যাট্রাকটিভ হয়েছে, মেয়ে ছেলে।
হ্যাঁ
ওকে, হয়েছে না?
হ্যাঁ, একদম একদম হয়ে যায়।
হয়ে যায় আর। আইরিসটা বুঝতে পারলে যে কর্নিয়ার পিছনে গাঢ় পেশিবহুল গঠন রয়েছে, একে আইরিস বলা হয়।
একদম।
বিভিন্ন মানুষের আইরিসের রং ভিন্ন হয়, কারো হয় কি চোখ বাদামি, কারো কালো হচ্ছে, কারো নীল হচ্ছে, কারো মায়াবী হচ্ছে, কারো মায়াবী চোখ হয়ে যাচ্ছে, তাই না?
নীল হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারলে? দেখো আইরিসে একটি ছোট ছিদ্র থাকে যাকে বলা হয় পিউপিল। আইরিসে কি একটি ছোট ছিদ্র থাকে যাকে বলা হয় পিউপিল, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ক্লিয়ার?
একদম ক্লিয়ার।
কোনো মানে মাথাতে ঢুকছে না, ঢুকছে না ইয়ার আমার আন্ডারস্ট্যান্ডিং।
না না, ঢুকছে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি।
দেখবে আরেকটা আছে স্ফটিক লেন্স, নাম শুনেছো? স্ফটিক লেন্স।
না।
দেখো যেটাকে বলে কি চোখের মণির পিছনে একটি উত্তল লেন্স থাকে যাকে স্ফটিক লেন্স বা চোখের লেন্স বলা হয়। লেন্সটি চোখের পিছনের পর্দার উল্টানো বাস্তব চিত্র ধরে থাকে যাকে রেটিনা বলা হয়, বুঝতে পারলে? এটা হচ্ছে রেটিনা। দেখো রেটিনা, রেটিনা কি বলতো?
হ্যাঁ।
রেটিনা জিনিসটা কি? এটি চোখের পিছনের দিকে একটি শুষ্ক পর্দা স্তর। রেটিনার উপর কি হয় বলতো? কি তৈরি হয়? প্রতিচ্ছবি তৈরি হয়, বুঝতে পারলে?
বুঝতে পারলে না পারলে নাই?
হ্যাঁ হ্যাঁ, পারলাম।
আর রেটিনায় বিভিন্ন আলোক সংবেদনশীল কোষ থাকে, বুঝতে পারলে? আর এই কোষগুলি বৈদ্যুতিক সংকেত তৈরি করে এবং অপটিক স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে কি হয় বলতো, প্রেরণ করে।
আচ্ছা। হ্যাঁ, সংবেদন পাঠায়।
বা ইয়েস, ক্লিয়ার? এটা
একদম।
স্থানান্তর করে, ওটাই। ওকে,
হ্যাঁ হ্যাঁ।
দেখো নেক্সট মনে রাখবে যে কোষ দু ধরনের হয়। কোষ অপটিক্যাল স্নায়ু কোষ, আলোক সংবেদনশীল কোষ, দু ধরনের হয়, কোন আর রোড কোষ। কোন কোষ আর রোড কোষ। দেখো কোনটা জিনিসটা মনে রাখবে, কোন কোষটা মনে রাখবে ভালো করে, এটি উজ্জ্বল আলোর প্রতি সংবেদনশীল, এরা রং বোঝে, বুঝতে পারলে? কোন কোষের কাজ কি? এরা উজ্জ্বল আলোর প্রতি, এরা উজ্জ্বল আলোর প্রতি সংবেদনশীল, এরা রং বোঝে।
উজ্জ্বল মানে
আর কোন কোষ, এটা হচ্ছে কোন কোষটা ওইটা।
হ্যাঁ
আর রোড কোষগুলি কি?
হ্যাঁ
তারা আবছা আলোর প্রতি সংবেদনশীল, তারা আবছা আলোর প্রতি সংবেদনশীল। ওকে,
হ্যাঁ, মানে কোন কোন কোষটা হলো গাঢ় রঙের প্রতি সংবেদনশীল, আর এর মানে এটা আবছা আলো, মানে একদম কম আলো।
yes yes yes. Optic nerve, যেটা বলে অপটিক স্নায়ু। তবে এটা মানে স্নায়ু দ্বারা অনুভূত সংবেদনশীল সংবেদনগুলি কি হয় বলতো, অপটিক স্নায়ু দ্বারা মস্তিষ্কে প্রেরণ করা হয়, বুঝতে পারলে?
হ্যাঁ
দেখবে আরেকটা মনে রাখবে, সিলিয়ারি পেশি, নাম শুনেছো?
হ্যাঁ,
সিলিয়ারি পেশি
সিলিয়ারি পেশি, হ্যাঁ
মানে নাম শুনেছো?
হ্যাঁ, ওই তো টেনে ছিল সব, চোখে ছবি টবি আঁকতে হতো, ওই থেকে একটু একটু জানি।
দেখো সিলিয়ারি পেশিটা মনে রাখবে, এটি লেন্সের আকৃতি পরিবর্তন করতে সাহায্য করে, এটি লেন্সকে ফোকাস করতে সাহায্য করে, বুঝতে পারলে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সিলিয়ারি পেশিটা এটি লেন্সের আকৃতি পরিবর্তন করতে সাহায্য করে, আর কি করছে বলতো, এটি লেন্সকে ফোকাস করতে সাহায্য করে। ওকে,
ওকে,
ক্লিয়ার?
একদম ক্লিয়ার।
দেখো নেক্সট মনে হবে আইরিস এবং পিউপিলের কার্যাবলী, মানে কার্যকারিতা, এটা মনে হবে কি জিনিস এটা। দেখো আইরিস চোখে প্রবেশকারী আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ
দেখো এটা মনে হবে দিনের বেলায় আমাদের চোখে প্রচুর পরিমাণে আলো প্রবেশ করে, সুতরাং আইরিস কি করে, পুতুলকে সংকুচিত করে যাতে কম আলো প্রবেশ করতে পারে। তবে এটা মনে হবে আইরিস রাতে কি করে বলতো, আমাদের চোখে আলোর পরিমাণ কম থাকে, রাতে কি আমরা দেখতে কম পাই কি না বলতো?
হ্যাঁ, কম পায়, অন্ধকার।
আমাদের চোখে আলোটা রাতে তো কম থাকে না, রাতে দিনে বেশি আলো, রাতে কম আলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো রাতে আমাদের চোখে আলোর পরিমাণ কম থাকে, সুতরাং আইরিস পুতুলকে কি করে প্রসারিত করে, প্রসারিত করে যাতে আরো আলো প্রবেশ করতে পারে, বুঝতে পারছো?
বড় করে দেয়। হ্যাঁ, প্রসারিত করে দেয়, হ্যাঁ। হ্যাঁ, একদম।
এটা হচ্ছে আইরিস এবং পিউপিলের কার্যকারিতা। ক্লিয়ার? মাথায় ঢুকলো না ঢুকলো নাই?
হ্যাঁ হ্যাঁ, একদম বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ।
একদম বুঝতে পেরেছি।
তাহলে কেমন বুঝাই আমি বলো, ক্লাসগুলো আমার কেমন লাগে?
হ্যাঁ, খুব ভালো স্যার।
পুরো ডিপলি ভাবে আমি ক্লিয়ারলি বুঝাই, বুঝেছো?
একদম।
ওকে, পিভিল মানে কোনটা বোঝাচ্ছে বলতো? আইবল যেটা আছে ওটা। আইরিস মানে কি বলতো?
হ্যাঁ।
আরো কালো অংশটা, মানে আইবলের নিচের অংশটা।
হ্যাঁ।
বুঝতে পারছো না পারছো না?
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
ওকে, আন্ডারস্ট্যান্ডিং কেমন লাগে আমার বলো?
খুব ভালো, মানে এক কথায় বলতে গেলে খুব সুন্দরভাবে বুঝতে পারি আমি।
এই যে তুমি অ্যাডমিশন নিয়েছো, তাই না? টাকাটা তোমার কি বেকার যাচ্ছে?
হ্যাঁ। কি বললেন?
এই যে তুমি আমার কাছে অ্যাডমিশন নিয়েছো, 1000 টাকা পেমেন্ট করেছো, তো অ্যাডমিশন নেওয়ার পর তোমার কেমন লাগছে? টাকাটা কি বরবাদ যাচ্ছে তোমার? বরবাদ?
না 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 না।
তো আমার কাছে ক্লাস করে এবং অন্যান্য স্যারের কাছে ক্লাস করে কেমন লাগছে বলো, কি ডিফারেন্স বুঝতে পারো?
সব কিছুই তো বলবো একদম, মানে এক কথায় অসাম, ঠিক আছে? এর ওপরে কোনো আর হবে না। আপনি মানে সত্যি কথা বলতে এরকম মানে শিক্ষক পেয়েছি আমি খুবই মানে নিজেকে একদম পুরো কৃতজ্ঞ, মানে একদম, ঠিক আছে?
দেখো আমার কাছে যে ক্লাস করে তাকে না,
খুব সুন্দর ডিপলি ভাবে আপনি যেমন বোঝান, যেটা অসুবিধা হয় আপনাকে বললে সঙ্গে সঙ্গে আপনি ক্লিয়ার করেন, এটা আমার খুব ভালো লাগে।
অবশ্যই অবশ্যই। দেখো মায়া, একটা কথা মনে রাখবে, যে আমার কাছে কন্টিনিউ ক্লাস করে, যে আমার সব কথা শুনে, তাকে আমি নার্সিং ক্র্যাক করাই। ওকে,
স্যার আমি পারবো তো স্যার?
দেখো ইয়ার, তুমি যদি কন্টিনিউ আমার যদি ক্লাস করো, তুমি তো ক্লাস করোই আমার সব, তাই তো? তো এইভাবে ক্লাস করে যাবে, আমার কথা মতো চলবে, ক্র্যাক অবশ্যই করবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, ভরসা আছে আপনার উপর, এটাই।
আগেবারে আমার কাছে পড়ে অবশ্যই ভরসা সবাই করে ইয়ার, তাই না? আর সেই ভরসাটা আমি অবশ্যই রাখি, কিন্তু যে যে আমার ক্লোজ থাকবে আর যে আমার প্রত্যেকটা কথা মতো চলবে, ক্লাস করে যাবে, ওকে, তাকে আমি অবশ্যই লাস্টে ক্র্যাক করাই না, বুঝতে পারলে?
একদম। হ্যাঁ, ঠিক আছে।
আমার কাছে একেবারে 2024-এ অনেক মেয়ে পেয়েছিল, বিএসসি নার্সিং বলো বা এএনএম জিএনএম বলো, অনেক মেয়ে ক্র্যাক করেছে, ঠিক আছে? তারা এখন ট্রেনিং করছে, ওরা কল করে আমাকে মাঝে মধ্যে, <laughs> বুঝেছো?
হুম। আচ্ছা আচ্ছা।
তো আমার এটাই কাজ, তোমাদেরকে নার্সিং ক্র্যাক করানো, তোমরা ক্লাস কন্টিনিউ আমার করে যাবে এইভাবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
দেখো চোখ যে জিনিসটা আছে, কি দিয়ে তৈরি থাকে বলতো চোখটা? এটি ক্রিস্টালিন প্রোটিন দিয়ে তৈরি থাকে, এটি ক্রিস্টালিন প্রোটিন দিয়ে তৈরি থাকে, বুঝতে পারলে?
হ্যাঁ, ক্রিস্টালাইন প্রোটিন দিয়ে তৈরি থাকে।
এটা আইরিসের মাংসপেশি দ্বারা কি হয় বলতো? সংকুচিত ও প্রসারিত হতে পারে, এটা মনে রাখবে। এর ফলে আমরা সহজেই মানে কি হয় বলতো, কাছের ও দূরের জিনিস দেখতে পাই।
হুম।
ওকে, চোখটা কি দিয়ে তৈরি আছে?
হ্যাঁ,
ক্রিস্টালিন প্রোটিন দিয়ে, এগুলো এক্সামে আসবে, বুঝেছো?
প্রোটিন দিয়ে, ক্রিস্টাল এবং প্রোটিন দিয়ে। হ্যাঁ।
ক্রিস্টালিন প্রোটিন দিয়ে তৈরি থাকে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ।
ক্লিয়ার?
একদম।
ওকে, দেখো চোখ আমাদের দৃষ্টি অঙ্গ। কি অঙ্গ একটা? দৃষ্টি অঙ্গ।
দৃষ্টি অঙ্গ।
এর জটিল নকশার অর্থ কি বলতো? চোখকে আমরা বিভিন্ন নামে মানে ডাকি, তাই না? চোখের বিভিন্ন নাম আছে, কি কি বলতো আর?
আমরা দুটো জানি, চোখ, চক্ষু।
চোখ, চক্ষু, নয়ন,
নয়ন, হ্যাঁ নয়ন।
মানে বিভিন্ন চোখের নাম আছে, সেগুলো আমরা ডাকি, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
এটা মনে হবে ভালো করে যে আমাদের চোখের লেন্সটি ক্রিস্টালিন নামক কাঠামোগত প্রোটিন দিয়ে তৈরি, এই কারণেই এটিকে কখনো কখনো ক্রিস্টালিন লেন্স বলা হয়।
হুম।
বুঝতে পারলে?
ওকে।
ক্রিস্টালিন লেন্স বলা হয়।
হ্যাঁ।
ওকে, আর এতে কি হয় বলতো, তোমাদের শরীর বা আমাদের শরীরের প্রায় যে কোনো টিস্যুর প্রোটিনের ঘনত্ব সবচেয়ে বেশি থাকে।
হুম।
বুঝতে পারলে?
হুম। হ্যাঁ।
হুম। চোখের মধ্যে আমাদের কি কি থাকে? কি কি থাকে চোখের মধ্যে? চোখ তিনটি আবরণ দ্বারা গঠিত, যা অপটিক্যাল পরিষ্কার জলীয় হিউমার, লেন্স এবং ভিট্রিয়াস বডিকে আবদ্ধ করে।
ওই যে কর্নিয়া। হ্যাঁ।
বুঝতে পারলে?
হ্যাঁ।
বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
ওকে ওকে ওকে, আমি এই ক্লাসটা অবশ্যই পোস্ট করবো, এটা নোট লিখে আমাকে সেন্ড করবে, ঠিক আছে?
ওকে।
দেখো, যে ক্লাস করে আমার, তাকে আমি ক্র্যাক করে নার্সিং, এটা ভালো করে মনে রাখবে, ঠিক আছে? আমার কথা মতো চলবে, ক্র্যাক করে যাবে।
হ্যাঁ স্যার।
বুঝতে পারলে? দেখো, মানুষের চোখ একটি জটিল এবং একটা কি অঙ্গ?
হ্যাঁ স্যার।
একটি কি অঙ্গ?
হ্যাঁ হ্যাঁ। চোখ একটা জটিল সংবেদনশীল অঙ্গ, যা আমাদের দেখতে সাহায্য করে।
ইয়েস, এটা ভালো মনে রাখবে।
হ্যাঁ।
মানে চারপাশের জগৎকে আমরা কি করি? উপলব্ধি করি।
হ্যাঁ হ্যাঁ।
আর এটি খুলির সামনে, মানে এটা মানে এটি খুলির চোখের সকেটে অবস্থিত এবং এটি একটি গোলাকার কাঠামো যা cornea, iris, pupil, lens, retina এবং অপটিক স্নায়ু বা নার্ভ সহ বিভিন্ন অংশ নিয়ে গঠিত থাকে।
হুম।
বুঝতে পারলে?
হ্যাঁ।
ওকে, এগুলো তোমরা ফ্রেশ ভাবে লিখবে নোটটা, ঠিক আছে তো?
ওকে।
ইয়েস ইয়েস, আমি এটা পোস্ট করছি ইউটিউবে। ওকে, তারপর তোমাদের কাজ কি?
হ্যাঁ হ্যাঁ স্যার। এগুলো নোটগুলো লিখে আপনাকে সেন্ড করা।
হ্যাঁ, ইয়েস। দেখো, তুমি তো আমার কাছ থেকে অনেকদিন থেকে ক্লাস করছো, তাই না? তো ক্লাস করে কেমন লাগছে বলো?
হ্যাঁ, খুব ভালো।
বলো তো, কোন প্রাণীর আটটি চোখ আছে?
আটটি চোখ?
হুম,
কোন প্রাণীর আটটি চোখ আছে?
হ্যাঁ,
আটটি পা আছে জানি, আটটি চোখ আছে জানি না তো।
আটটি চোখ আছে, সেটা হচ্ছে মাকড়সা।
ও, মাকড়সার আটটি পা না?
বেশিরভাগ, হ্যাঁ,
আটটি পা হয় তো মাকড়সার।
চোখও আছে।
ও।
বেশিরভাগ মাকড়সার আটটি করে চোখ থাকে, বুঝেছো?
ও, আচ্ছা আচ্ছা।
মনে রাখবে, যদিও কিছু প্রজাতির মাকড়সার মানে কম চোখ থাকতে পারে, তবে আটটি চোখ তাদের একটি সাধারণ বৈশিষ্ট্য, এটা মনে রাখবে, ঠিক আছে?
ও, আচ্ছা ঠিক আছে।
আটটি চোখ, আটটি চোখ। চোখটা ক্লিয়ার বুঝতে পারলে না পারলে না?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি। এবার পিডিএফ মানে ওই নোটটা লিখে আবার একবার পড়ে নেবো, হয়ে যাবে।
বলতো কোন প্রাণীর রক্ত নীল হয়?
কোন প্রাণীর রক্ত নীল হয়?
হুম,
নীল তিমি?
হ্যাঁ, নীল তিমি।
আমি জানি না স্যার।
দেখবে অক্টোপাসের হয়, কাঁকড়ার হয়, নীল রঙের হয় ব্লাডটা।
ও।
কেন হয় বলতো? তাদের রক্তে কি থাকে বলতো? হিমোসায়ানিন, হিমোসায়ানিন থাকে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিমোসায়ালিন এক জায়গায় পড়েছিলাম, হ্যাঁ হ্যাঁ।
হিমোসায়ানিন নামক একটি কি থাকে? প্রোটিন থাকে, যা অক্সিজেন পরিবহনে সাহায্য করে এবং এই প্রোটিনের কারণে তাদের রক্তটা নীল হয়ে যায়।
আচ্ছা।
বুঝতে পারলে?
ও, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
কেন হয় বলতো? বেশিরভাগ মেরুদণ্ড প্রাণীর রক্তে হিমোগ্লোবিন নামক একটি প্রোটিন থাকে, যা লোহা দিয়ে তৈরি মানে গঠিত এবং অক্সিজেন পরিবহনে সাহায্য করে, যার কারণে রক্তের রংটা লাল হয়।
আচ্ছা।
এটা কাদের? মেরুদণ্ড প্রাণীদের, মানে আমাদের। আর নীলটা কাদের হচ্ছে?
হ্যাঁ।
অক্টোপাস, কাঁকড়ার। কেন হচ্ছে বলতো? হিমোসায়ানিন থাকে একটি প্রোটিন, তাই। বুঝতে পারলে?
হ্যাঁ।
চলো তাহলে এখানে দা এন্ড ক্লাস, 15 মিনিট ক্লাসটা হয়ে গেছে, আমি অনেক বুঝিয়ে দিয়েছি। ওকে, তোমাদের কাজ এটা লিখবে, ফ্রেশ ভাবে আমাকে পাঠাবে।
ওকে।
ওকে, বাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে।
আর যে নোটস লিখে না পাঠাবে তাকে আমি কি করে বলতো?
হুম।
ধরে নিয়ে ছুড়ে ফেলে দেবো, গুরুত্ব বের করে দেবো, ঠিক আছে?
না না, হ্যাঁ ঠিক আছে, আমি দিয়ে দেবো স্যার, সন্ধ্যার মধ্যে দিয়ে দেবো নোটস।
চলো দাদা, ওকে ওকে, চলো তাহলে দা এন্ড ক্লাসটা। নেক্সট ক্লাস আমি কি করাবো, কোন টপিক করাবো আমি বলে দেবো গ্রুপে। ওকে, চলো বাই।
হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে। হ্যাঁ, বাই স্যার।